বলছে মা গো ভাগ্যিস তুমি ওঠো নাই। আহা কি আনন্দ আকাশে বাতাসে। না ভাবলা করে রাখছো তুমি। হ্যালো, আমরা চলে এসেছি পৌষমেলার ভেতরে। আপাতত অতটাও ভিড় বাড়েনি, ভিড়টা হবে একটু পরে হবে। আমরা আগে সোজা ওখানে যাব, নাগরদোলনার ওখানে। বুনু একবার 5-6-এ যখন পড়ে তখন কি করছিল?
ফাইভে পড়ে বৈশাখী মেলায় গেছিল তখন শিলিগুড়িতে, তখন ওই ওদের ওর বয়সের বাচ্চাগুলো সব লাফালাফি করছে, ও বলছিল
হ্যাঁ, মিকি মাউসে ওঠার জন্য জিদ করেছিল, ঠিক আছে? এবার যখন উঠতে গেছে
তখন বলে বাবা রে বাবা, ইতনা বড় বাচ্চা নেই হোগা, ইতনা বড় কো নেই অ্যালাউ।
আগে কোথায় চড়বি?
টোরা টোরা চড়ে নি, তারপর নাগরদোলা।
না, আমি যদি আসতো না থাকি নাগরদোলনাটা চড়ে নি, তারপর আগে নাগরদোলনা।
আগে টোরা টোরা চড়ে নি, আগে
নাগরদোলনার লাইনটা দেখুন জাস্ট, 100 টাকায় 6 রাউন্ড। নাগরদোলনায় চড়ার আগের মুহূর্তে নাগরদোলনায় জাস্ট চাপলাম, এই যে ওপরটা। আমাকে নিয়ে একটু পরে টোরা টোরায় চড়বে, আমার ভালো লাগে না।
মজা ওটা বেশি।
প্রচুর বুনু হাই, ভয় লাগছে? দু হাতে শক্ত করে ধরেছে আর আমি এক হাতে ক্যামেরা করছি। আমরা একদম টপে বর্তমানে, এটা ওপর থেকে ভিউ। পৌষ মেলা এবার ঘোরানো শুরু হয়েছে আসলে। হায় হায় ওই ওই আনন্দ আকাশে বাতাসে। টোরা টোরাতে চড়বি না? ওই যে ওই মিমটা মনে আছে, ওই যে প্যারাশুট থেকে নামার সময়। বুনু তুই তো ভাইরাল হবি বুনু।
টপ অফ পৌষমেলা, পৌষ মেলার একদম ওপর থেকে। অবশ্যই বিধ্বস্ত মনে হচ্ছে। আমাকে একটা কথা বলতে কান্না করছিলি কেন তাই বলে?
কাঁদি না, ওটা হাওয়াতে চোখ দিয়ে জল পড়ছে।
আর কিছু, আর কিছু? জীবিত আছি গাইস, বুনু জীবিত আছি, বুনু জীবিত নেই। আমি এইটাতেই চড়তে চাই না, বাট বুনু আমাকে জোর করে চড়াবে। ভিডিও করতে পারবো না, আমি আগেই দেখাই নিচ্ছি। নো, ন্যাড়া পালতলায় একবার যায়, সুস্থ মানুষ টোড়া টোড়ায় একবার যায়, আমি দুইবার গেছি।
তুই এর আগেও চড়ছিলি?
পাবজি খেলে খেলে এই অ্যাচিভমেন্টটা করছি। এবার কি মারবো বল মনীষা?
চামচের মধ্যে আছে।
আরে এত নিশানা খারাপ নাকি আমার? ওখানে সব বাইরে আসলাম ছোট ছোট না ভাবলা করে রাখছো তুমি। পেছনের এই গিফটের বেলুনের যেগুলো না, বিরাট স্ক্যাম ভাই। ওরা বন্ধুকে এমন কিছু করে রেখেছে, মানে আমার নিশানা নিয়ে কোনো কথা হয় না, ঠিক আছে, একটা মিস যায় না, তাই খুব বাজে। আমরা খেতে চলেছি ক্র্যাব ফ্রাই। কুট্টিমা তেলটা যা দেখে নিলাম, এরপরে খাওয়ার ইচ্ছা হচ্ছে। একদিন চলে, একদিন চলে। আনবক্সিং কি করে খায় এটাই তো জানি না।
ঠ্যাং ধরে খাই।
একবারে হা করে ঢুকায় নাও।
একটা মুখে কামড় দে না,
গরম, অনেক গরম, অনেক গরম।
এরকম এরকম ঠ্যাংটা ধর। নেই।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি।
আরে তোকে আমি আগে
এটা তো শক্ত, এটার ভেতরে মাংসটা, এটাকে ভাঙতে হবে।
দেখ।
আমরা এই ভাই ভাই মোমোর দোকান থেকে মোমো কিনে এখন ফাইনালি এক্সস্ট টেস্ট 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 হয়ে এলাম ঘরে।